নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন বাজে সন্ধ্যে 7:30 মতো। আজকে ভ্লগটা এখান থেকেই শুরু করছি। কদিন শরীর অসুস্থ ছিল বলে আপনাদের কাছে কোনো ভ্লগ দিতে পারিনি। আপনারা নিশ্চয়ই আমার গলা শুনে বুঝতে পারছেন আমার গলাটা কতটা খারাপ। ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এমনকি জ্বরও আছে। সেই যে চন্দননগরের বিসর্জন দেখে এসেছিলাম না, বাসে আসার সময় যে গাড়ির হাওয়াটা লেগেছে সম্পূর্ণভাবে একদম শরীরটাকে জখম করে দিয়েছে। সেই থেকে ভুগছি সর্দি জ্বরে। ওষুধ খাচ্ছি, কাফ সিরাপ খাচ্ছি, কিন্তু সহজে ঠিক হচ্ছে না। তাই আপনাদের কাছে ভ্লগ দিতে পারিনি। তো সোশ্যাল মিডিয়া আগে যখন আসিনি তখন জানতাম না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়া আসার পর থেকে একটা যেন নেশা হয়ে গেছে। আপনাদের সাথে না দেখা করলে, না ভ্লগ দিলে যেন নিজেরই একটা কেমন হচ্ছে, মনে হচ্ছে কতদিন আমি ভ্লগ দিইনি, কতদিন কথা বলিনি। তাই আজকে ভাবলাম এই শরীর খারাপ থাকলেও আপনাদের সাথে একটু কথা বলি। তাই এখন সন্ধ্যাবেলা আপনাদের সাথে একটু কথা বলতে এলাম। তো এখন সত্যি কথা বলতে শরীরটা একটু ভালো আছে, সংসারে কাজকর্ম না করলে নয় করছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার শরীর তো আপনারা বুঝতেই পারছেন। আপনাদের দাদা ডিউটি থেকে এসে এখন আমার জন্য ওষুধ আনতে গেছে আবার দোকানে। আর বাবু সবেমাত্র এসেছে, আর এখন বাবু টিফিনটাও করবে, ততক্ষণে একটু আপনাদের সাথে আমিও কথা বলে নিচ্ছি। আর তারপর এখন সেই SRI যে ফর্ম দিয়েছিল সেই ফর্মগুলো ফিল আপ করবো বাবু আর আমি দুজনে। কদিন ধরে পড়েই রয়েছে, ফিল আপ করাও হচ্ছে না। তো এখন একটা ফর্ম নিয়ে বসবো, দুজনে দেখবো কী করে লেখা যায়। যদিও বিএলও অফিসার বুঝিয়ে দিয়েছেন যে কীভাবে লিখতে হবে। তো আজকে ফর্মগুলো ভাবছি বাবু আর আমি দুজনে মিলে ফিল আপ করবো। এই যে বাবু এখন মুড়ি খাবে, চপ মুড়ি নিয়ে এসেছে, আর আমার জন্য এনেছে লঙ্কার আচার। এই যে লঙ্কার আচার। মুখটা এত খারাপ হয়ে গেছে, কি খাবো কিছু বুঝতে পারছি না। এইটা লঙ্কার আচারটা এনেছে, এটা একটু খেয়ে দেখবো কেমন। ওহ, মারাত্মক ঝাল, ভালো লাগছে কিন্তু ঝালটা প্রচণ্ড। ওহ, আচারটা লঙ্কার আচার, সম্পূর্ণ লঙ্কা বাটা, খালি কাঁচা লঙ্কা, ভীষণ ঝাল। কিন্তু এই সর্দির মুখে ঝাল হলো ঠিক আছে, মেজাজটা একটু <laughs> ভালো লাগছে। আমি ওকে বলেছিলাম কিছু আনতে, মুখে কিছু ভালো লাগছে না, তো আসার পথে নিয়ে এসেছে। সর্দির মুখে মনে হয় কি ঝাল খাবো কি টক খাবো, এরকম মনে হয় না। যাই হোক, আচারটা আনতে বেশ মুখটা ছাড়ছে।
দেখুন, সব আচারটাই প্রায় খেয়ে নিয়েছি, আর একটুখানি বাকি, খেতে পাচ্ছি না, এত ঝাল খাওয়া যাবে না। চলুন, বাবুর মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার ফর্মগুলো ফিল আপ করে ফেলি। ওরা আবার কোন দিন আসবে জমা নিয়ে নেবে, করে রেখে দিই, কাজ সেরে রেখে দিই, যখন খুশি এসে নিয়ে যাবে।
ঠান্ডা লাগছে, চাদরটাকে গায়ে দিই তারপর। এই যে সব ডকুমেন্ট নিয়ে বসি, আর লিখতে হবে। এই যে একটা জেরক্স পেপার করেছিলাম, আমার ফর্মটা একটা জেরক্স করে আমি লিখে বিএলওদের দেখিয়েছিলাম। ওনারা বললো মোটামুটি তোমার কোনো ভুল নেই, তুমি ঠিকঠাকই লিখেছো, তুমি এটা দেখে অরিজিনাল কাগজে লিখতে পারবে। এবার আমি অরিজিনাল কাগজেই লিখবো। এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য এই লিস্টটা তুলে নিয়ে এসেছিলাম। 2002 সালে আমার শ্বশুর মশাইয়ের নাম আছে, সেইটা দেখে এখন লিখবো। ওদের দুই ভাই শ্বশুরের নাম দেখে লেখা হবে, আমার দেওরের আর আমার হাজবেন্ডের। এই যে আমাদের বিধানসভার তালিকা তুলে নিয়ে এসেছিলাম অনলাইন থেকে, আমার শ্বশুরের নাম আছে 2002 সালের তালিকায়, এইটা দেখেই ফর্মটা পূরণ করব আমার হাজবেন্ডের আর আমার দেওরের। আর আমার হবে আমার বাপের বাড়ি থেকে আনা কাগজ দিয়ে। চলুন লিখে ফেলি ঝটপট। নিয়ে চলে এসেছি, এই খাতার ওপর লিখলে তবে লেখাটা ভালো লেখা যাবে, না হলে আবার এই বিছানার মধ্যে লিখতে অসুবিধা হবে পেপারে। দুটো করে কাগজ দিয়েছে। এই পৃষ্ঠাটা লিখবো না, ভেতরে পৃষ্ঠা লিখবো। এই বছরে বাবুর প্রথম ভোটার কার্ড হয়েছে, এখনো ভোট দেয়া হয়নি। ওর নামও ফর্ম এসেছে, ওর ফর্মটাও ভরে দিতে হবে। তো বাবুর ফর্মটাও এখন ভরছি, এটা হলেই হয়ে যাবে। সবার হয়ে গেছে মোটামুটি।
বাস, কমপ্লিট ফর্ম ফিল আপ। এরপর খালি এখানে ফটো ছাঁটবো আর সইগুলো যে যার করে নেবে। চলুন, ফর্মগুলো লেখা হয়ে গেল, একটা বড় কাজ হয়ে গেল। খালি এতে ফটোগুলো লাগালেই হয়ে যাবে। আর যেদিন খুশি ওরা এসে নিয়ে যাবে, ওরা বাড়ি থেকেই এসে নিয়ে যাবে বলেছে, এক সপ্তাহ মতো টাইম দেবে। তো লেখা থাক, যখন খুশি এসে নিয়ে যাবে। চলুন এবার রান্না করতে হবে, 9টা বাজতে যাচ্ছে। আজকে বেশি কিছু রান্না করবো না, এই ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল করবো আর একটু পরোটা করবো। ফর্মগুলো কিন্তু খুব যত্ন করে রাখতে হবে, তাই আমি এরকম ফাইলে রেখে দিয়েছি, আবারও লিখে গুছিয়ে রেখে দিই, যখন আসবে দেবো। আর বন্ধুরা আপনাদের বলে দিচ্ছি, ফর্ম ফিল আপ করাটা খুব ভারী কাজ নয়, আপনারাও বাড়িতে করতে পারবেন। কেননা এখন তো বিএলওরাও ভালো করে ভিডিওতে দেখিয়ে দিচ্ছে কোথায় কি লিখতে হবে না লিখতে হবে, আপনারাও কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন, আপনারাও লিখতে পারবেন। চলুন রান্না বান্না সারা হয়ে গেল, এখন 10টা মতো বাজে, এবার খাওয়া দাওয়া সেরে নেবো। এই যে গরিবের রান্না। চলুন একে একে সবাইকে খেতে দিয়ে দিই। শুধু পরোটা না, কিছু রুটিও করেছি, কেননা সম্পূর্ণ পরোটা কেউ খেতে চায় না। তো বন্ধুরা এই হলো আমাদের গরিবের ডিনার। চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।